আমাদের প্রিপারেশন উদ্দেশ্য হচ্ছে যে এমনভাবে আমরা স্ট্রাকচার করবো আমার থিঙ্কিংটাকে, মানে একেবারে ম্যাথের মতো, যাতে পরীক্ষার দিন যদি আমার 104 ডিগ্রি জ্বর থাকে তাও যেন আমার স্ট্যান্ডার্ড 7.5 এইটাই থাকে, আমার অন্য কোনো ভ্যারিয়েবলের সাথে যেন এটা চেঞ্জ না হয় স্কোর। ওকে, that's it. এটা কি, এটার নাম কি বলেন তো?
Pie chart.
Pie charts, right.
Pie chart.
Pie charts এর মধ্যে data interpretation very common, because pie charts এর মধ্যে পার্সেন্টেজই থাকে সবসময়। ওকে, পাই চার্টের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে পাই চার্ট কখনোই একটা আসে না। You can never have one pie chart. Pie chart always will be in a combination, either অন্য কোনো একটা পাই চার্টের সাথে অথবা অন্য কোনো টাইপের একটা গ্রাফের সাথে, মানে এই একা থাকতেই পারে না আর কি, অলওয়েজ অলওয়েজ কাপল, সিঙ্গেল নাই কখনো। তো এই পাই চার্টটার যে প্রশ্নটা দেওয়া হয়েছে, প্রশ্নটা পড়ি আমি কি লিখেছে। The charts show how the town of Milford spent its money in 2010 and 2015। খেয়াল করবেন এখানে কিন্তু ইন 2010 and 2015 বলেছে, তার মানে এখানে কিন্তু 10 থেকে 15 এরকম না, 2010 সাল এবং 2015 সাল দুইটা আলাদা সালের কথা বলেছে। Okay, not from 2010 to 2015। অনেকে এটাকে প্যারাফ্রেজ করতে গিয়ে লিখে ফেলে ফ্রম 2010 to 2015, অথবা লিখে ফেলে বিটুইন 2010 and 2015, তাহলে কিন্তু ভুল হয়। শুধু 2010 এবং 2015 দুইটা আলাদা সালের ইনফরমেশন আছে এখানে।
তাহলে সালের আগে সবসময় প্রিপোজিশনটা ইয়ে করতে হবে, খেয়াল করতে হবে।
খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করবেন যে সালের মধ্যে কি ফ্রম টু দিয়ে লিখেছে, বিটুইন অ্যান্ড দিয়ে লিখেছে, নাকি ইন অ্যান্ড দিয়ে লিখেছে। ফ্রম টু বিটুইন অ্যান্ড হচ্ছে একরকম, এটা ডিউরেশন বোঝায়, আর ইন অ্যান্ড থাকলে বোঝা গেল যেটা হচ্ছে জাস্ট স্পেসিফিক ওই সালটা। ওকে, তাহলে এখানে আমরা যদি গ্রাফের দিকে তাকাই, গ্রাফে বলছে যে টাউনের যে বাজেট আছে 2010 সালে তারা কোথায় কোথায় খরচ করেছে। স্কুলের পেছনে খরচ করেছে 60%, পার্কস অ্যান্ড রিক্রিয়েশন এগুলোর জন্য 5% খরচ হয়েছে, রোড মেনটেন্যান্সের জন্য খরচ হয়েছে 20%, অ্যাডমিনিস্ট্রেশনে খরচ হয়েছে 15%। Okay, parks and recreation 5, road maintenance 20। এখন 20 এবং 5 এই দুটাকে যোগ করে দেন তাহলে 25 হয়, সেটাকে আপনি কোয়ার্টার বলতে পারেন। 25% হচ্ছে কোয়ার্টার। তাহলে আপনি বলবেন রোড মেনটেন্যান্স এবং পার্ক রিক্রিয়েশনের জন্য কোয়ার্টার অফ the budget খরচ হয়েছে। এভাবে মিক্স এন্ড ম্যাচ করে সংখ্যাটাকে নিজের মতো ইন্টারপ্রিটেশনের জন্য বানিয়ে নেবেন। সবসময় যে বানানো থাকবে তা না, কখনো থাকবে কখনো থাকবে না। যখন থাকবে তখন লিখে ফেলবেন, যখন থাকবে না তখন দুই তিনটাকে যোগ করে ওইভাবে আমার জন্য ইন্টারপ্রিটেশনের জন্য যেই সংখ্যাটা দরকার তার আশেপাশে নিয়ে আসবেন, তাহলে এটা প্রপার সামারি হবে। আর যদি সব ভেঙে ভেঙে লেখেন তাহলে এত প্রপার সামারি হবে না। ওকে, 2015 সালে ঘটনা কি ঘটেছে? স্কুলের জন্য 50%, তার মানে এটা কমেছে। রিক্রিয়েশন এবং পার্কস রিক্রিয়েশনের জন্য এটা কি হয়েছে? সমান আছে, কোনো চেঞ্জ হয় নাই। মেনটেন্যান্সের জন্য বেড়েছে 25% হয়ে গেছে, মানে কোয়ার্টার হয়ে গেছে, একাই কোয়ার্টার হয়ে গেছে। অ্যাডমিনিস্ট্রেশনের জন্য বেড়েছে 20%, অলমোস্ট কোয়ার্টার হয়ে গেছে। তাহলে এখানে দেখেন বেশ কিছু হিডেন ইনফরমেশন পাওয়া যায়। একটা হচ্ছে কয়টা খাত আছে, 1 2 3 4, মেইন বাজেট চারটা খাতে খরচ হচ্ছে, এটা একটা হিডেন ইনফরমেশন। আরেকটা হিডেন ইনফরমেশন হচ্ছে সবচেয়ে বড় অংশ কোনটা, সবচেয়ে বড় টুকরা কোনটা, স্কুল। তাহলে এডুকেশন খাতে খরচ হ্রাস পেয়েছে, বাট স্টিল এটা সবচেয়ে বড় খাত, এটা একটা হিডেন ইনফরমেশন। যদি এই ব্যারিয়ার থেকে বেরোতে হয় 7.5, 8, 8.5 এই লেভেলে যাইতে হয়, তাহলে আপনাকে ইন্টারপ্রিটেশনে আসতে হবে, হিডেন ইনফরমেশন নিয়ে কাজ করতে হবে। লেখা কম হবে কিন্তু কোয়ালিটি ভালো হবে, তার মানে এখানে প্রপার অ্যানালাইসিস থাকবে, ঠিক আছে, সামারি হবে। প্রথমে আমরা ইন্ট্রোডাকশনটা লিখি। এটা the pie charts, যেহেতু দুইটা চার্ট আছে এখানে পাই চার্ট, সেই জন্য পাই চার্টস এবং রিভিল, ঠিক আছে, এইখানে এসটা কিন্তু অমিট হয়ে গেছে। How the allocation of funds, এখানে বলেছে তারা স্পেন্ট মানি, মানি খরচ করেছে, তার মানে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। অ্যালোকেশন অফ ফান্ড হচ্ছে স্পেন্ডের শিরোনাম এখানে। চেঞ্জড অ্যাক্রস ডিফারেন্ট সেক্টরস, বেশ কিছু সেক্টরে, in Milford over a span of 5 years। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টপিকের প্যারাফ্রেজড ভার্সন। এবার আসি আমরা আসল কাজ, যেটা অ্যাট এ গ্লান্স যেটা আর কি, সেটা At a glance, already হয়তো আপনারা বুঝে গেছেন কোনটা আমরা অ্যাট এ গ্লান্সে লিখবো, তাই না? সবচেয়ে বড় যেটা ওই obviously. At a glance it is clear that the municipal government continue to prioritize the education sector. Education সেক্টরটাকে municipal government, যেহেতু টাউনের কথা বলছে, টাউন বলাতে আমরা কিন্তু মিউনিসিপ্যাল গভর্নমেন্ট কথা টানলাম। তাহলে এটা কিন্তু একটা ইন্টারপ্রিটেশন, এটা হচ্ছে একটা ভালো রাইটারের, একটা ভালো ব্যান্ড স্কোরারের চিহ্ন, সিম্বল, যে হ্যাঁ সে এটাকে নোটিস করছে যেটা আসলে একটা টাউন গভর্নমেন্টের কথা হচ্ছে, টাউন বাজেট। প্রায়োরিটাইজ মানে যেহেতু এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, বেশি অ্যালোকেশন দেওয়া হয়েছে কোথায়? এডুকেশন সেক্টরে। Committing half of its total spending to schools, তাহলে হাফ, এটা হচ্ছে একটা হিডেন ইনফরমেশন এবং ডাটা ইন্টারপ্রিটেশন যে প্রায় অর্ধেক আমরা কিন্তু স্কুলের জন্য খরচ করছি। তাহলে প্রথমে এটা এডুকেশন সেক্টর বললাম, এটাও আমার ইন্টারপ্রিটেশন, প্লাস স্কুলের জন্য খরচ করছি হাফ, এটা একটা ডাটা ইন্টারপ্রিটেশন। অলরাইট, সো প্রত্যেকটা গ্রাফ এইভাবে ধরে ধরে যেভাবে আমি দেখাচ্ছি, আপনারা যেটা করবেন বাসায় ডিফারেন্ট গ্রাফস নেবেন এবং সেই গ্রাফটাকে এইভাবে ইন্ট্রোডাকশন লিখবেন এবং অ্যাট এ গ্লান্স কিভাবে লেখা যায় সেটা লিখবেন। মনে রাখবেন যে লেখা কিন্তু কম, আপনার 15 থেকে 17 মিনিট টাইম, মাত্র 150 ওয়ার্ড লেখা, খুব বেশি লেখা না। সো প্রচুর টাইম, আপনি ভালো মতো চিন্তা করে অ্যাট এ গ্লান্সটা তৈরি করবেন, সেন্টেন্সটা যেন ভুল না হয়। ইন্ট্রোডাকশনে যদি একটা সেন্টেন্স ভুল হয়, দু তিনটা মানে গ্রামারের এরর চলে আসে, তাহলে কিন্তু স্কোর ভালো আসবে না। আপনাদের লাস্ট মক টেস্ট কিন্তু ডিজাস্টারাস একটা মক টেস্ট ছিল, ঠিক আছে?
ইয়া, এটা তো একদিক থেকে 50%, যেটা টোটাল বাজেটের অলমোস্ট, আমরা এইভাবেও বিবেচনা করতে পারি, এটা হয়তো বেস্ট হয়।
হ্যাঁ
আরেকভাবেও তো বিবেচনা করতে পারি যে যেটা 2010-এ 60% ছিল, সেখান থেকে পার্সেন্ট কমিয়ে এবার হচ্ছে অ্যাডমিশন আর রোড মেইনটেনেন্সে খরচ করেছে, এইভাবেও তো হতে পারে।
হ্যাঁ, এভাবে হতে পারে, কিন্তু আমরা লিখছি অ্যাট এ গ্লান্স, মনে রাখবেন এখানে। আর আমি যেটা একটু আগে বলেছি, এখানে হাজারটা কম্পারিজন করা সম্ভব, আরো হাজারটা ইন্টারপ্রিটেশন আনা সম্ভব, কিন্তু আমরা ইন্ট্রোডাকশনে অ্যাট এ গ্লান্সে লিখবো শুধু হাইয়েস্ট এবং লোয়েস্ট, সবচেয়ে বড় ট্রেন্ডটা লিখবো।
At a glance.
আমরা একটা কনসিস্টেন্সি মেনটেন করবো। আপনি ধরেন প্রত্যেকটা টাস্ক ওয়ান একইভাবে যদি লেখেন তাহলে আপনার থট প্রসেস তৈরি হবে, পরীক্ষাতে আপনি ওটা লিখতে পারবেন। তা না হলে তো আজকে ভালো লিখবেন, কালকেরটা খারাপ হবে, পরশুদিনেরটা আবার ভালো হবে, তো ইনকনসিস্টেন্ট হয়ে যাবে। পরীক্ষার হলেরটা ব্যাটে বলে মিললে ভালো হবে, নাহলে ভালো হবে না। আমাদের প্রিপারেশন উদ্দেশ্য হচ্ছে যে এমনভাবে আমরা স্ট্রাকচার করবো আমার থিঙ্কিংটাকে, মানে একেবারে ম্যাথের মতো, যাতে পরীক্ষার দিন যদি আমার 104 ডিগ্রি জ্বর থাকে তাও যেন আমার স্ট্যান্ডার্ড 7.5 এইটাই থাকে, আমার অন্য কোনো ভ্যারিয়েবলের সাথে যেন এটা চেঞ্জ না হয় স্কোর। Okay, that's it.